একটা বার্গার তিনজনে ভাগ করে খেয়েছেন কখনো? হ্যাঁ, আমরা খেয়েছি। আর সেদিনটা ছিল আমার জন্মদিন, খুব খুবই স্পেশাল একটা দিন। কে বলেছে মানুষের সব স্বপ্ন পূরণ হয় না? আমি বলি মানুষের সব স্বপ্নই পূরণ হয়। আল্লাহ মানুষের সব স্বপ্ন পূরণ করেন, শুধু একটু ধৈর্যের অপেক্ষা মাত্র। আমরা জামাই বউ মিলে যে কষ্টটা জীবনে পেয়েছি, ইনশাআল্লাহ আমরা আগামীতে অনেক ভালো থাকবো এই আশাই করি। আর সবাইকে আমি বলি ধৈর্য ধারণ করুন, জীবনে যে যে পর্যায়ে আছেন সবাই একটু ধৈর্য ধারণ করুন আর সফলতার জন্য চেষ্টা করে যান। আমরাও চেষ্টা করে যাচ্ছি, ইনশাআল্লাহ একদিন সফল হব। আর ছোটো ছোটো স্বপ্নগুলোকে সবসময় গুরুত্ব দিবেন। আর ওদিকে আমি আমার মেয়ের সেবা যত্ন করতেছিলাম, কোনো কিছু খাইতে চায় না, ওর বাবা যে লেগ পিসটা আনছে ওটাই খাবে। আর সবচেয়ে স্পেশাল ব্যাপার হচ্ছে আমার জামাই আমাকে খুব সুন্দর একটা ড্রেস উপহার দিয়েছে, সেটা আপনাদের সাথে সামনে অবশ্যই শেয়ার করবো। এবং আমাদেরকে ঘুরতে নিয়ে গেছিল বাপ বেটি আর আমি মিলে আমরা চলে গিয়েছিলাম ঘুরতে। আমাদের আয়াত শোনা ঘোরাফেরার কথা শুনলে খুবই আনন্দ পায়, শুধু আয়াত শোনা কেন, আমিও খুবই আনন্দ পাই, কিন্তু সেটা প্রকাশ করি না। আর ওদিকে দেখুন আমি শাড়ি পরতেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলা যাবেন। আর আমার সোনা পিচ্ছি গুলো গুলো বাচ্চাটাকে কেমন লাগছে সবাই কমেন্টে বলে যাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন আর নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করুন। আর